আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 27শে আগস্ট 2024, 12ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 21শে সফর 1446 হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times24 পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ শহরের ওয়াবদা গেট সবজি বাজারে। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম কাকা, এই পটলের বাজার কত আজকে? কত করে বিক্রি করছেন?
30 টাকা বেশি,
30 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 50 বেশি,
50 টাকা পোয়া। পুঁইশাকের আটি কত?
20 টাকা।
20 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে কত আজকে?
বেচার কোনো ঠিক নেই, 25 বেশি,
25 টাকা 30 টাকা বিক্রি করছেন। ওইটা কলার মুসা কত?
কলা মোচা কিনলাম 20 টাকা দিয়ে।
20 টাকা দিয়ে কিনলেন, বিক্রি করবেন, বাসায় নিয়ে খাবেন?
না বাড়ি নিয়ে যাবো,
ও আচ্ছা। মরিচ কত আজকে?
মরিচ 50 টাকা।
50 টাকা। কাকি, এই কলমি শাক কত করে বিক্রি করছেন?
দুই আটি 20 টাকা, 4 আটি আছে বাবা। এই দেখো।
ও, এগুলো বিভিন্ন বিল থেকে তুলে নিয়ে আসেন?
হ্যাঁ, বিলিতে নিয়ে আসি বাবা, প্রতিদিনই যায়।
প্রতিদিন নিয়ে আসেন? কয় আটি করে নিয়ে আসেন?
ওই 30 আটি 20 আটি,
এতে কয় টাকা হয়?
ওই যা হয় বাবা, বেচে কিনে আর পাচ্ছে চালের দাম হয়।
ও
কি করবো, বাঁচবো তো খেয়ে না।
ও, আমাদের চাচা নেই? আসসালাম। লেবু কত করে বিক্রি করছেন?
কটা নেবেন নেন দিবান
কত করে বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা।
কয়টা নেবেন?
চাচা, এই পটল কত করে আজকে?
বড় 30 টাকা বাজার।
30 টাকা। কাঁচামরিচ
কাঁচা মরিচ আপনার হইল 60 টাকা।
60 টাকা পোয়া। শসা কত করে বিক্রি করছেন? 50। কাকা আসসালামু আলাইকুম। কাকা, আজকে আলুর বাজার কত? আলু
আলুর বাজার আমরা ধরেন ওই কিনতেছি 50-55 বেচছি।
55 টাকা বিক্রি করছেন। পেঁয়াজ রসুন কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ রসুন বেচছি, রসুন বেচছি আপনার 220 টাকা, আর পেঁয়াজ বেচছি 120,
120, অর্থাৎ দাম বেড়েছে। আচ্ছা, কচু কত আজকে?
কচু 60 টাকা,
60 টাকা।
বুঝতে পারছি 70।
উস্তে 70 টাকা। এই আপনার এই জালি
ওই জালিয়াটা 30 টাকা বাজার, ওই এক টাকা কম হয়তো দিয়ে দিচ্ছি।
30 টাকা পিস। লাউ কত করে কাকা?
লাউ 30 টাকা,
30 টাকা। বেগুন?
বেগুন 60 টাকা, পেঁপে 30 টাকা।
বেগুন 60, পেঁপে 30, কলা
হ্যাঁ, পেঁপে 30। কলা হালি 15, কলার তো সাম আছে অনেক।
15। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এই পুঁইশাক আটি কত করে বিক্রি করছে?
20 টাকা বেশি,
20 টাকা। লাউ 20 টাকা।
পাইকারি পেঁয়াজ 108 টাকা খরিদ করে।
আসসালামু আলাইকুম কাকা, আজকে আলু কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আলু 55 টাকা।
55 টাকা। পেঁয়াজ রসুন
পেঁয়াজ বেশি হইলো 110,
10 টাকা। রসুন
রসুন 120, দেশি দেশি 220, হ্যাঁ 60 টাকা পোয়া।
120 না 220? 220 টাকা। কাঁচামরিচ কত আজকে? 60 টাকা পোয়া। টমেটো
টমেটো 100,
100 টাকা। মূলা কত আজকে?
মূলা 40।
40।
600 টাকা বেচে দিলাম।
কাকা ডাটার আটি কত?
ডাটা বেশি 20 টাকা,
20 টাকাটি। ভেন্ডি কত কাকা?
ভেন্ডি বেশি 30 টাকা,
30 টাকা কেজি। তাল
তাল বেশি 30, 40, 50।
30 টাকা 40 টাকা করে বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম, উস্তে কত করে বিক্রি করছেন?
তাহলে উঠতে বাবু আমার একটু মানে
একটু নষ্ট মতো, তাই তো?
নষ্ট মতো মানে একটু দাগ দাগ,
আর আপনার অন্যান্য সবজি নেই, এই কটা নিয়েই বসে আছেন? হুম
এই যে এইরকম একটু।
হুম দাগি দাগি। আসসালামু আলাইকুম ভাই, আজকে পটল কত করে?
পটল পাইকারি গেছে আপনার 32 টাকা, 28 টাকা, ওই 35 40-এ বেশি।
আপনি কত বিক্রি করছেন? 35-40। ভেন্ডি
ভেন্ডি 30 35 এরকম।
30-35 বিক্রি করছেন। পাতাকপি কত বিক্রি করছেন?
বাঁধাকপি মনে করেন না হাই বিক্রি আছে আপনার খুচরা আমাদের এই জায়গা আপনার হলে গিয়ে 50 টাকা, নিম্নে 40 35।
50 টাকা। বেগুন
বেগুন 60 টাকা, কচু মনে করেন 60 টাকা, উচ্চটা ওই 55 60 এরকম চলে।
60 টাকা। কচু উস্তে 55-60। শসা কত?
ফিরে আপনার 45 থেকে 40 উপরে হাই 50।
কাঁচামরিচ
কাঁচামরিচ আপনার 200 টাকা কেজি,
200 টাকা কেজি। ঝিঙে
ঝিঙে 30 টাকা কেজি।
30 টাকা। কাকা শসা কত করে বিক্রি করছেন?
40 টাকা কেজি, এটা 20 টাকা কেজি,
এইটা 40, এটা 20। পেঁপে কত আজকে?
এটা 20 টাকা কেজি,
লেবু হালি কত?
10 টাকা হালি, কাঁকরোল 60 টাকা কেজি,
10 টাকা। পটল
পটল 25 টাকা কেজি,
আপনার জালি
এইগুলো 30 টাকা পিস, ওইগুলো 20 টাকা পিস,
30 টাকা 20 টাকা। ধনিয়া পাতা কত কাকা?
10 টাকা শো।
10 টাকা শ। আসসালামু আলাইকুম। কচু কত আজকে? 60 টাকা। ফুলকপি 50 টাকা 40 টাকা। আচ্ছা, কুশি কত?
30 টাকা,
30 টাকা। মূলা
পোলাও 40,
40। উস্তে
ইসলাম 60 টাকা কেজি, ফল 30, আমরাও 30,
পটল 30। আমড়া 30 টাকা। বেগুন 60 টাকা। আপনার কাঁচামরিচ, পাতাকপি 50 টাকা।
200 টাকা কেজি, পাতাই 50 টাকা কেজি।
ফুলকপি 40, পাতাকপি, ভেন্ডি, কচু 60, বুঝতে কাঁকরোল 60, পটল কষি, ঝিঙে, মূলা 40, ঝিঙে, লাউ,
ফুলকপি 40, 40, 30, কচু 60, উস্তে 60, কাঁকরোল 60, পটল 30, মূলা 40, ঝিঙে 30, লাউ 30 টাকা পিস, মরিচ 50 টাকা পোয়া, টমেটো 100 টাকা কেজি।
মরিচ, টমেটো 100 টাকা। ধন্যবাদ। ঘ্যাটকুল কার আপনার? কত করে ঘ্যাটকুল? 10 টাকা আটি।